পুরাতন মালদার পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ ও ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের শুভেচ্ছা বার্তা দেওয়া হয়।
পুরাতন মালদা পৌরসভার ৯ নম্বর ওয়ার্ডের মঙ্গলবাড়ি স্কুলপাড়া, রবীন্দ্রপল্লী ও বাঁধের নিচু অংশের পরীক্ষার্থীদের বাড়ি বাড়ি গিয়ে তাদের চন্দনের ফোঁটা দেওয়া হয়। কিছু শিক্ষা সামগ্রী প্রদান করে পরীক্ষার্থীদের শুভেচ্ছা বার্তাও দেওয়া হয়। পাশাপাশি পরীক্ষার্থীদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করা হয়। নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির সভাপতি কস্তুরী দেব ঘোষ জানান, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদের মনোবল বাড়ানোর জন্য এবং তাদের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে।
আমাদের এখানকার এলাকার যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী আছেন বা আছে, তাদেরকে আমরা আজকে শুভেচ্ছা বার্তা দিতে এসেছি। কিছু শিক্ষা সামগ্রী এবং শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছি হাতে। এটা ওল্ড মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষের উদ্যোগ এবং নবান্ন ওয়েলফেয়ার সোসাইটির যৌথ উদ্যোগ।
Malda Today.